পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা, তুই লাথি দিয়া বাইর করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, 14 লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বারডেম হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না। মাকে বুঝান, আজ মারা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ, করোনা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দিগি ছাড়বো না। যুবক ছেলেগুলো যেন বলতেছে, আল্লাহ, তুমি করোনা দাও আর যাই দাও, অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা, আমরা ছাড়বো না। দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখোর সুদ ছাড়ছে না, ঘুষখোর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না, বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায়, করোনা কিভাবে যাবে, আযাব কিভাবে যাবে বলেন?
বলেন, বলেন আপনি। আমার বাপ, ফেরাউনের উপরে তো আযাব এতদিন ছিল না, নমরুদের উপরে আযাব এতদিন ছিল না, সাদ্দাদের উপরে আযাব এতদিন ছিল না, কারুনের উপরে আযাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আযাব ছিল না। আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি, মালিক এত বেশি নারাজ, আজ এক বছর হয়ে গেছে, এক বছরের চাইতে বেশি হয়ে গেছে, কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না, গেছে গা? বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ, এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। মোবাইল এদেরকে শেষ করে দিছে, লক্ষ লক্ষ ছেলে। গতকালকে এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে, সকাল 10টায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে, রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে, বাপ ঘরে আসতি না, ভাত খাইতি না। বাচ্চা তারে বলতেছে, তোমার অসুবিধা কি, তোমার সমস্যা কি? মা এই কথা বইলা কায়দা দিছে যে শোনেন হুজুর কদ্দুর দোয়া করো। এক বাচ্চা, এক ছেলে, সে যদি তার মাকে কথা বলতে পারে, তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে, ফেসবুক তারে এত মজা দিয়া দিছে, ইউটিউব তারে এত মজা দিয়া দিছে, নর্তকী তারে এত মজা দিয়া দিছে, গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে, সে মাকে ধমক দিচ্ছে, রাত 10টা বাজলে কি হইছে, রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি? আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি? আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি? আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন।
চোখ থাকলে দেখা যাবে, কোথায় লেখা আছে, কোন বইয়ের পাতায়? আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে? চোখ থাকলে দেখা যায়, কান থাকলে শোনা যায়, জবান থাকলে বলা যায়। আছে কোথাও লেখা? ভাই আপনার নামটা চিনলাম নাম। আরে আপনার চাইতে বড় সুন্দর চেহারা, সুশ্রী, তো লোকটা ওরকম করছে কেন? আপনার চাইতে ভালো চেহারা, ভালো মুখ, ভালো কাপড় চোপড়, ভালো ফ্যাশন স্টাইল, তো লোকটা ওরকম করছে কেন? ভাই আপনার বাড়ি? চুপ করে আছে। আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি? পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনে না। আল্লাহ দেখিয়ে দিয়েছে, কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই, এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না বলাই, এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই। কি বলে লোক? ভাই ওনাকে আসলে কি করে চিনবে, উনি তো জন্ম অন্ধ, জন্মের থেকেই চোখে দেখে না। আল্লাহ দেখি এ হচ্ছে হকিকতে হচ্ছে ইমান। লা ইলাহা, চিউটি থেকে জিবরিল কেউ করে না, করনেওয়ালা জাত আল্লাহ। আমাকে চলার জন্য যে হায়াত তন্দুরুস্তি রেখেছে এটা তার মেহেরবানি।
পাশের বাড়িতে গিয়ে দেখো, জওয়ান 22 বছরের ছেলেটা মানে শুধু করে লেংড়িয়ে নয়, পা ছেঁচলে মানে পিছন থেকে মাটিতে ছেঁচলিয়ে ছেঁচলিয়ে যাচ্ছে, দাঁড়াবার কোনো ক্ষমতা নেই। আমাদের মাথাভাঙা ব্লকের পাশেই একটা বাড়ি এক ভাইয়ের, আমিনুরের, তারই একটা ভাস্তা, এখন বোধহয় 24-25 বয়স চলছে, দাঁড়াতে পারে না। 24-25 বছর বয়স চলছে ছেলেটা, ওই ওই বসে বসে। আল্লাহ তোমাকে একে দেখো আর তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও, এ আল্লাহ, এ বেচারা দুটো দাঁড়াতে পারে না, 24-25 বছরের, he was a very young. 24 বছরের বয়সের লোক তো মানে যুবক হয়, আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না। আরে আল্লাহ, তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয়, দৌড়াবার মতো আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ। কবে আল্লাহ কোন জিনিসটা সিজ করে নেবে জানা নেই। এই জন্য দোস্ত, একটু হুশ করে চলিয়ে, দুনিয়া মজাক উড়াবার জায়গা নয়, হুশ করে চলিও, আমার কাছে ফিরে আসতে হবে। ওই দিন আমায় চারটা জবাব নেব। সারাটা জীবন কোন আমলে কাটিয়েছো? জওয়ানি যখন টকবক করত, ওই জওয়ান কালের পুরো হিসাব শোনাও। Second question will be there. সারা জীবনের হিসাব দাও। দ্বিতীয় কোশ্চেন, জওয়ানি যখন ছিল 15 থেকে 30, 35, ওই সময়টা কি করে কাটিয়েছ? মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছো, পুরো হিসাব দাও। টাকা হিসাবে নয়, পয়সা হিসাবে, পাই পয়সা কি করে এসেছে। টাকার হিসাব দিলে 50 পয়সাগুলো যদি বাদ চলে যায়, ফাঁকি দিয়েছো, মদ খেয়েছো, ও হবে না। পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো, আমি তো বলে দিয়েছি কিভাবে কামাবে, কিভাবে খরচ করবে। Fourth question will be there, চতুর্থ, যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছো। তুমি তো মুসলমান, জানতে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ নয়, ফরজে আইন। 10 বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন, না পড়া গুনায়ে কবিরা, না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই, শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই। একটু আগে যে মহাসাহেব এই ব্যাপারে কথা বলছিল, আমরা এই কতটা মন দিয়ে শুনেছি আল্লাহই জানে। আল্লাহর নবীর হাদিস, no portion in this person in Islam who does not say his salat. যার কাছে নামাজ নেই ইসলামে, আমি নবী বলছি, তার কোনো জায়গা নেই। কি করে বুঝবো যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই? কি করে বুঝবো, কতটা বুঝবো? আল্লাহর পেয়ারা নবী এমন এক এক্সাম্পল দিয়েছেন যে তাজ্জব লাগে শুনলে। জিজ্ঞাসা করছে, আমার সাহাবারা, সাথীরা, আচ্ছা তোমরা কান কাটা লোককে দেখেছো? আল্লাহ রসুল দেখেছি। আচ্ছা হাত কাটা লোককে দেখেছো? দেখেছি। আচ্ছা পা নেই এরকম লোককে দেখেছো, পা কাটা? আল্লাহ রসুল দেখেছি। বলছে আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে? তো সাহাবারা হেসে দিয়েছে, আল্লাহ রসুল, মাথা ছাড়া আবার লোক হয়? হাত কাটা লোক, পা কাটা লোক, কান কাটা লোক, নাক কাটা লোক সব হবে, কিন্তু মাথাটাই নেই, এটা তো হয় না। হেসে দিয়েছে। আল্লাহ রসুল বলছে, আমার উম্মত শুনে নাও, তোমরাই বলছো মাথা ছাড়া মানুষ হয় না, আমি নবী বলছি নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না। কতটা আমাদের দিলে কথাটা বসেছে বলুন, কতটা বুঝেছি?